বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি সজনে ফুলের বড়ার রেসিপি। তো সজনে ফুলের বড়া বা পকোড়া এইভাবে বানালে দারুণ স্বাদের হয়। তো চলো ভিডিওটা শুরু করি। তো আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
চেক ব্যাক হওয়া মাত্রই এবার প্রতিশোধের আগুনে জ্বলতে লাগলো নীলাঞ্জনা। এই মুহূর্তে ব্যাংকে যাওয়া মাত্রই চেকটা জমা দেবে, ঠিক সেই সময় ব্যাংকের ম্যানেজার বলতে থাকে, দেখুন আপনি যে চেকটা আমাদের কাছে নিয়ে এসেছেন সেটা সম্পূর্ণরূপে জাল এবং ভুয়া, সেই কারণে এই চেকটা আমরা কোনো মতেই অ্যাকসেপ্ট করতে পারবো না। আপনি যার থেকে এই চেকটা পেয়েছেন তার সঙ্গে কথা বলে আপনি সেখান থেকে আর একটা ভালো চেক নিয়ে আসুন, তাহলে আমরা টাকাটা আপনার হাতে ক্যাশ করে দিতে পারবো। তখনই নীলাঞ্জনা বলতে থাকে, তার মানে যে আমাকে এই চেকটা দিয়েছে সে আমার সঙ্গে ফ্রড করেছে, সে আমাকে এই জাল চেক দিয়ে আমার কাছ থেকে এত বড় একটা প্রপার্টি লিখে নিয়ে চলে গেল, সে বিষয়ে আমি টেরও পেলাম না। এটা কে করতে পারে? নিশ্চয়ই আমার কোনো কাছের মানুষ, যে কখনো চায় না যে আমি কখনো সুখী হই এবং রাতারাতি আমার দিন বদলে যাক। এটা কাছের মানুষ ছাড়া আর কারুর হতে পারে না। আর আমি যদি ভুল না হয়ে থাকি, সে কিনা রায় দিদিভাই, যে কিনা অনামিকা নাম নিয়ে আমাদের বাড়িতে আছে। এবার রায় দিদিভাই, তোকে এবার আমি আর ছাড়বো না। অন্যদিকে নীলাঞ্জনা যখন ছুটে বাড়ি ফিরে যায়, ঠিক তখনই কোথাও না অনামিকাকে পেয়ে তখনই রায়ের বৌমনিকে জিজ্ঞেস করতে থাকে, বৌমনি তোমার ননদিনী কোথায়, বলো ও কোথায়? মানে রায়ের বৌমনি বলতে থাকে, দেখো ও তো আর রায় নয় যে ও কোথায় বেরোবে না বেরোবে সে বিষয়ে আমি ওকে জিজ্ঞেস করব, আর ওকে জিজ্ঞেস করার প্রয়োজনও আমি মনে করি না। তাই ও কার সঙ্গে বেরিয়েছে, কোথায় বেরিয়েছে সে বিষয়ে আমার বিন্দুমাত্র ধারণা নেই। অন্যদিকে অফিসের যখন সিসিটিভি ফুটেজ চেক করে, তখনই নীলাঞ্জনা জানতে পারে যে রায়ের সঙ্গে ছদ্মবেশে ধারণ করে যে মানুষটা এসেছিল সে আর কেউ না, ওরই নিজেরই বর। তখনই নীলাঞ্জনা বলতে থাকে, তার মানে তুই নতুন করে আমার বরের সঙ্গে প্রেমে লিপ্ত হয়েছিস, এবার দেখ কি করে আমি তোর ভালোবাসাকে আগুনে দেই, সেটাই এবার দেখ। অন্যদিকে সূর্যদের বাড়িতে নীলাঞ্জনা ছুটে এসে চিৎকার চেঁচামেচি করতে থাকে আর বলতে থাকে, সূর্য বলো কোথায় অনামিকা? তখনই সূর্য বলতে থাকে, কেন কি ব্যাপার নীলাঞ্জনা, এত চিৎকার চেঁচামেচি করছো কেন? তুমি এটা ভুলে যেও না যে এটা একটা ভদ্রলোকের বাড়ি, তাই এখানে চিৎকার চেঁচামেচি করার আগে তুমি একবার হলেও চিন্তা ভাবনা করবে। এত উঁচু গলায় কথা বলার পারমিশন তোমাকে কে দিয়েছে? তাই এখানে সিকিউরিটি দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে তোমাকে বের করে দেওয়ার আগে তুমি এখান থেকে ভালোই ভালোই চলে যাও। I say get out. তখনই নীলাঞ্জনা বলতে থাকে, কেন আমি এখান থেকে চলে যাব? তুমি এখন ভুলে যেও না যে তোমার সঙ্গে আমার কিন্তু এখনো পর্যন্ত ডিভোর্সটা হয়নি, আর সেই সুবাদে আমি কিন্তু এই বাড়িতে আসতেই পারি। সূর্য বলতে থাকে, সেই অধিকারটুকু তুমি হারিয়ে ফেলেছো। তখনই নীলাঞ্জনা ওই চেকটা বের করে সূর্যকে দেখিয়ে বলতে থাকে, এই চেকটা কি?
তুমি রাই দিদি ভাইয়ের সঙ্গে হাত মিলিয়ে আমাকে এই ভুয়া চেক দিয়ে বোকা বানানোর চেষ্টা করেছো? কি ভেবেছো যে আমি ঘুণাক্ষরে ও টের পাবো না? তুমি তোমার প্রাক্তন প্রেমিকার সঙ্গে একসঙ্গে মিলে আমাকে এরকম বোকা বানাবে আর আমি কিছুতেই টের পাবো না? এর জন্য তোমাকে অনেক দুর্ভোগ ভোগ করতে হবে। তাই এখন যদি তুমি ভালোই ভালোই আমাকে আসল চেকটা না দাও, তাহলে এখন কিন্তু ঈশ্বরের কাছে তোমাকে আর তোমার প্রাক্তন প্রেমিকাকে একসঙ্গে দুজনকেই পাঠিয়ে দেবো। আর এটাতে আমার হাত কাঁপবে না। আর সেরকম কোনো কিছু করে ফেলার আগে তুমি আমাকে ভালোই ভালোই চেকটা দিয়ে দাও। তখনই সূর্য বলতে থাকে, আমি দেব না, কারণ আমিও দেখব তুমি কি কি করতে পারো। তোমার তো অপরাধের শেষ নেই, তোমার অপরিসীম অপরাধ তোমার। না, এখন তুমি কি করবে বলো তো? তুমি আমাকে মেরে ফেলবে না রাইকে মেরে ফেলবে? মেয়েটাকে তো মারার জন্য অনেক চেষ্টা করে ফেলেছো, কিন্তু ঈশ্বর যখন চায়নি ও মরুক, তাহলে আর কখনো তুমি ওকে মারতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
আজ আমি বানাবো সজনে ফুলের বড়া। এই বসন্তকালে সজনে ফুলের বড়া থেকে শুরু করে সজনে ফুল খাওয়াটাই কিন্তু শরীরের পক্ষে অনেকটাই উপকার। তাহলে চলো ভিডিওটা শুরু করি।
তো বন্ধুরা, আজকে চলে এসেছি সজনে ফুল তুলে নিয়ে। তো সজনে ফুল আজকে কুড়িয়ে নিয়ে চলে এসেছি। তো আজকে সজনে ফুলের নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। আর এখন আমি সজনে ফুলগুলো কুড়িয়ে এনেছি। তো কুড়িয়ে আনো কিংবা বাজার থেকে নিয়ে আসো, যাই করো না কেন খুব ভালোভাবে তিন থেকে চারবার কিন্তু এটাকে পরিষ্কার করে নিতে হবে। কারণ বাজার থেকে আনলেও অনেকেই কিন্তু কুড়িয়েই আনে, আবার অনেকেই গাছ থেকে নিয়ে আসে। তার জন্য এটাকে খুব ভালো করে প্রথমে বেছে নেব, তারপর পুকুর ঘাটে চলে যাব, আমি ভালো করে ধুয়ে নিয়ে আসবো। তো বন্ধুরা, এখন সজনে ফুলগুলো কিন্তু বেছে নিয়েছি, এখন চলে যাব পুকুর ঘাট থেকে ধুয়ে নিয়ে চলে আসবো। তো এখন আমি খুব ভালো করে জলে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এখন একটা পাত্রে এই ফুলটা নিয়ে নেব। এখন আমি এখানে লবণ নিয়ে নিচ্ছি, আর লবণটা দিয়ে আমি কিন্তু হাত দিয়ে এই রকম করে, তো এখন খুব ভালো করে এইভাবে একটু হাত দিয়ে মেখে মেখে নরম করে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু পুকুরের জলে ধুয়ে নিয়ে এসে কলের জলে পরিষ্কার করে নিয়েছি, আর তোমরা চাইলে কিন্তু গরম জলেও এটাকে পরিষ্কার করে নিতে পারো। এখন আমি এখানে নিয়ে নেব বেসন। তো আমি এখানে চার চামচ বেসন নিয়ে নিচ্ছি।
তো এখন আমি এখানে চালের গুঁড়ো নিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু ময়দা বা কর্নফ্লাওয়ার দিতে পারো। চালের গুঁড়ো তো আর সবসময় হাতের কাছে থাকে না, আমার কাছে ছিল, আমি এখন দিচ্ছি। তো চালের গুঁড়ো আমি এখানে দু চামচ দিয়ে দেব। বেসন আমি যতটা নেব হাফ নেব চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কা, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো। তো বন্ধুরা, তোমাদের সজনে ফুলটা যতটা পরিমাণ থাকবে সেই অনুপাতে তোমরা লঙ্কা এবং হলুদটাকে মিশিয়ে নেবে। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি সাদা তিল। তো তোমরা চাইলে কিন্তু সাদা তিল না থাকলে পোস্ত দিতে পারো। এক চামচ সাদা তিল এখানে দিলাম। আমি দুটো বড় সাইজের লঙ্কা, কাঁচা লঙ্কা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু স্কিপ করতে পারো, যে কোনো একটা লঙ্কা দিয়ে হয় গুঁড়ো লঙ্কা, না হলে কাঁচা লঙ্কা দিয়ে করতে পারো। শেষমেশ এখানে দিয়ে দিচ্ছি একটু চিনি, এক চামচ মতো দিয়ে দিচ্ছি। এখন এই সবগুলো উপকরণ হাত দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। কোনোভাবে এখানে জল দেব না, খুব ভালো করেই আমি মাখিয়ে নেব। আর একটু সময় ধরে মাখালেই কিন্তু এটা খুব ভালোভাবে মাখা হয়ে যাবে। তো বন্ধুরা, এখন আমি এটাকে মাখিয়ে নিয়েছি খুব ভালোভাবে। আর এখন এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট অবশ্যই রেস্টে রাখবে বন্ধুরা। তো এখন চলো দশ মিনিট পর ফিরে আসছি। তো বন্ধুরা, এখন আমি দশ মিনিট পর চলে এসেছি। আর এখন আমি ঢাকনাটা খুলে নেব। আর এইগুলোকে দেখো আর একবার আমি মাখিয়ে নেব।
তো এইরকম হাতে একটা একটা করে আমি বড়ার শেপ দিয়ে দিচ্ছি, সবগুলোই আমি বড়া তৈরি করে নেব। তো আমি যেরকম পকোড়াগুলো বানাবো সেইভাবেই তৈরি করব। আর এখন তেল গরম হয়ে গেছে, আমি এক সাইডে তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আর তেলটাকে প্রথমে হাই হিটে গরম করে নিতে হবে, তারপর কিন্তু মিডিয়াম আঁচে এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, গ্রাম থেকে শুরু করে শহরের অনেক মানুষই কিন্তু এই সজনে ফুলের কদর করে। এই সজনে ফুলের অনেক উপকারিতা আছে। এই সজনে ফুলগুলো অনেকভাবে অনেক ধরনের রেসিপি বানিয়ে অনেকেই খেয়ে থাকে। তো এইভাবে অন্তত একবার হলেও বন্ধুদের কাছে অনুরোধ রইল ট্রাই করার জন্য। তো দেখো কতটা মুচমুচে হয়েছে, তো তোমাদেরকে বলে বোঝানোর মতো নয়। তো আজকের আমার এই ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি একটা লাইক করবে আর কমেন্ট করবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করার অনুরোধ রইল। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে।